স্বাগতম football প্রেমীরা, আজকের ভিডিওতে আমরা ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের সেরা 10টি স্কিল নিয়ে আলোচনা করব, যেসব স্কিল football মাঠে তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। নেইমারের প্রথম এবং সবচেয়ে বিখ্যাত স্কিল হচ্ছে তার ড্রিবলিং। তার অসাধারণ স্কিলের মাধ্যমেই অতি সহজেই প্রতিপক্ষ খেলোয়াড়কে পরাস্ত করতে সক্ষম হয়। তার ড্রিবলিং দক্ষতা এতটাই উচ্চমানের যে তাকে আটকানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। ফুটবলের ড্রিবলিং শট বলতে এমন একটি কৌশলকে বোঝায় যেখানে খেলোয়াড় খুব অল্প দূরত্বের মধ্যে দ্রুত এবং ছোট ছোট স্পর্শ দিয়ে বলকে নিয়ন্ত্রণ করে প্রতিপক্ষকে পরাস্ত করতে পারে। এরপর নেইমারের যে স্কিলটি রয়েছে সেটি হচ্ছে রাবণা। নেইমারের রাবণা শট তার স্কিলের আরেকটি উল্লেখযোগ্য অংশ। এই কৌশলটি ব্যবহার করে তিনি বলকে পায়ের পেছন থেকে মেরে প্রতিপক্ষকে হতবাক করে দেন। ফুটবলের রাবণা বলতে বোঝানো হয় এমন একটি বিশেষ কিকিং কৌশলকে যেখানে খেলোয়াড় তার এক পা দিয়ে অন্য পার পেছন দিয়ে বলকে লাথি মারে। সাধারণত যখন কোনো খেলোয়াড় বলকে একদিকে পাস করতে বা শট নিতে চায়, কিন্তু প্রতিপক্ষকে বোকা বানিয়ে এক পা পেছন থেকে অন্য পা দিয়ে শট নেওয়া হয়, এই শটটিকে রাবণা শট বলা হয়। এরপরে নেইমারের যে স্কিলটি রয়েছে সেটি হচ্ছে ফ্লিপ ফ্ল্যাপ। ফ্লিপ ফ্ল্যাপ নেইমারের আরেকটি বিশেষ কৌশল। এটি মূলত একটি ফাস্ট ফুট মুভ যেখানে তিনি দ্রুত পায়ের গতি ব্যবহার করে প্রতিপক্ষকে ড্রিবল করে যান। ফুটবলে ফ্লিপ ফ্ল্যাপ বলতে বোঝানো এমন একটি ড্রিবলিং কৌশলকে যেখানে খেলোয়াড় দ্রুত গতিতে বলের দিক পরিবর্তন করে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে। এরপরে রয়েছে নেইমারের হিল টু হিল ফ্লিক। নেইমারের হিল টু হিল ফ্লিক স্কিলটি দ্রুত বলকে এক পা থেকে অন্য পায়ে স্থানান্তরিত করে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে। এটি মাঠে তার গতিশীলতার এবং স্কিলের অসাধারণ উদাহরণ। ফুটবলের হিল টু হিল ফ্লিক বলতে বোঝানো হয় এমন একটি ড্রিবলিং কৌশলকে যেখানে খেলোয়াড় তার দু পায়ের গোড়ালি ব্যবহার করে দ্রুত বলের দিক পরিবর্তন করে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে। এরপর রয়েছে নেইমারের বৃত্তাকার কিক। নেইমারের বৃত্তাকার কিক তার ফ্রি কিক দক্ষতার অন্যতম উদাহরণ। ফুটবলে বৃত্তাকার শট বা কার্লিং শট বলতে বোঝানো এমন একটি শটকে যেখানে খেলোয়াড় বলকে এমনভাবে লাথি মারে যে বলটি বাতাসে বৃত্তাকারভাবে বাঁক নিয়ে গোলের দিকে যায়। এই শটের বিশেষত্ব হলো এটি সরাসরি গোলপোস্টের দিকে না গিয়ে বৃত্তাকারে ঘুরে গোলপোস্টের এক পাশ থেকে ঢুকে। বৃত্তাকার শট সাধারণত ফ্রি কিক, কর্নার কিক বা দূর থেকে নেওয়া শটের সময় ব্যবহৃত হয়। এরপরে রয়েছে নেইমারের নো লুক পাস। নেইমারের নো লুক পাস ফুটবলে তার সৃজনশীলতার পরিচয় দেয়। প্রতিপক্ষকে বিভ্রান্ত করার জন্য তিনি প্রায়শই বলকে অন্যদিকে তাকিয়ে পাস করেন, যা প্রতিপক্ষের জন্য অসাধারণ চ্যালেঞ্জ হয়ে ওঠে। ফুটবলে নো লুক পাস হলো একটি পাসিং কৌশল যেখানে খেলোয়াড় বল পাস করার সময় একদিকে তাকিয়ে অন্যদিকে বল পাঠায়। এই কৌশলটি প্রতিপক্ষকে বিভ্রান্ত করার জন্য ব্যবহার করা হয়, যাতে তারা অনুমান করতে না পারে যে বলটি কোথায় যাবে। সাধারণত আক্রমণাত্মক খেলার সময় ব্যবহৃত হয় যখন প্রতিপক্ষের ডিফেন্ডাররা খেলোয়াড়ের তাকানোর দিকে ধরে বল আটকানোর চেষ্টা করে, তখনই খেলোয়াড়রা এই কৌশলটি ব্যবহার করে। এরপরে রয়েছে নেইমারের রোল ওভার স্কিল। নেইমারের আরেকটি সিগনেচার মুভ হলো Roll over. ফুটবলে রোল ওভার বলতে বোঝানো হয় এমন একটি ড্রিবলিং কৌশলকে যেখানে খেলোয়াড় বলের উপর একটি পা রেখে সেটিকে নিজের পায়ের নিচ দিয়ে বা সামনের দিকে ঘুরিয়ে নেয়। এটি সাধারণত প্রতিপক্ষকে সহজে বিভ্রান্ত করতে পারে। এরপর রয়েছে জিগজ্যাগ ড্রিবল। নেইমারের জিগজ্যাগ ড্রিবল কৌশলটিকে তাকে বলের ওপর আরও বেশি নিয়ন্ত্রণ দেয় এবং প্রতিপক্ষকে পরাস্ত করতে সহায়তা করে। তিনি এই স্কিলটি ব্যবহার করে অনেক কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসেন। নেইমারের সর্বশেষ যে স্কিলটি রয়েছে সেটি হচ্ছে বাইসাইকেল কিক। অবশেষে নেইমারের সাইকেল কিক football প্রেমীদের জন্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এটি এক ধরনের বাইসাইকেল কিক যা গোল পোস্টের সামনে অবিশ্বাস্যভাবে বলকে সঠিক স্থানে পাঠায়। ফুটবলের সাইকেল কিক বলতে এমন একটি শট নেওয়া কৌশলকে বোঝায় যেখানে খেলোয়াড় বাতাসে লাফিয়ে উঠে শরীরের পিছনের দিকে বাঁকিয়ে উল্টে অবস্থায় থাকাকালীন পা দিয়ে বলকে আঘাত করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ছিল নেইমারের অবিশ্বাস্য সেরা 10টি skills. নেইমারের এই স্কিলগুলো football প্রেমীদের মনে চিরকালীন জায়গা করে নিয়েছে। তার খেলার শৈলী এবং সৃজনশীলতার football ইতিহাসে তাকে একটি বিশেষ স্থান দিয়েছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।